শুভ সকাল সবাইকে, নমস্কার। আশা করি সবাই ভালো আছেন। আপনাদের আশীর্বাদে আমরা ভালো আছি। মুসলিম মা বোনেদের সালাম। তে আছি ঢাকা ঈশান গো আর কি বাসায়। ঈশানের বার্থডে আজকে 12 তারিখ। ঈশান তো এখন ঘুমাই রয়েছে। তো দেখেন কি কি রান্না বান্না হয় আপনাদের সাথে, কেমন আনন্দ ফুর্তি অনেক এনজয় করি। দেখেন, চলেন। এই তো ঈশান বাবু ঘুমাচ্ছে, এখনো ঘুমে ঘুমে ওঠাই নেই। ঈশান, এই তো এদিকে রান্না বান্না শুরু করে দিছে সুমিত্রা। এই জায়গায় রান্না হয়ে যাচ্ছে। এই পাতিল আছে পায়াস, আর এখানে আছে ডিম। সব কিছু রান্না বান্না জোগাড় যত্ন করে নিতেছি। আর এর কাছে একটা চাটনি। আর তুমি কি করো?
এই যে আমি মাংস ধুতেছি।
তো দিদি এই পাশে মাংসগুলো আর কি ধুয়ে টুয়ে পরিষ্কার করে নিতেছি। হ্যাঁ,
আমার তো চেহারার অবস্থা হয়ে গেছে,
সকালবেলায় উঠে রান্না করে এসে পড়ছে কাজ করতে, রান্না বান্না করতে।
মাথার তো চুল নাই, এই দিক দিয়ে এদিক দিয়ে সেদিক বড়, এদিক দিয়ে এদিক দিয়ে সেদিক।
হুম হুম হুম। তো আজকে কি কি রান্না বান্না ঈশানের বার্থডে উপলক্ষে?
দেখি শেষ করতে পারি কিনা, যা যা প্ল্যান করছি। মাংসের ঝোল, মাছ দিয়ে সর্ষে দিয়ে কিছু একটা রেসিপি করুন, তারপর ডিমের ভুনা, চাটনি, আর মাছ ভাজির সাথে কিছু একটা বাজি দিন, পায়েস রাখবো।
হ্যাঁ হ্যাঁ, এই দিদি কেমন লাগে ঈশানের
হ্যাঁ, ভালো লাগে এখানে বাসা, ভালো লাগে এখানে বাসা থেকে যাইতে মনে না।
বাসায় এসে? হ্যাঁ, সময় কাট পাচ্ছেন কিভাবে? ভালো আনন্দে না হাসি খুশি নাকি কান্না করে?
এখান থেকে হ্যাঁ
হ্যাঁ, কি জানি।
কান্না করি কেন কান্না এখন ওই বন্ধু নিয়ে আর কি সময় কাটতেছি, হাসি আমাদের এইটা আর কি। বন্ধু কাছে থাকলে তো কান্না আসে না, কান্না তাতে চলে যায়, মন আনন্দ হয়ে যায়।
হ্যাঁ, রান্না বান্না শুরু হয়ে গেছে গা। এসে পড়ছে সুমিত্রা রান্না করে।
আর দুই চামচ দিলে মনে হয়ে যাবে, কারণ জাল দিন না একটু।
হ্যাঁ, একটু জাল দিই।
এই যে ওইব মনে হয়, তাই না মা?
হ্যাঁ, আবার একটু জাল দিই।
এটুকু জাল দিতে নাকবো। আর না নাকবি ভাই, দেখে নে জাল দিয়ে। আদা পেঁয়াজ আর তাই না? পেঁয়াজ মিষ্টি হয়, পেঁয়াজ বেশি হলে মিষ্টি হয়।
কিন্তু তা বেশি করে জাল দিয়ে দেবো না,
হ্যাঁ।
তাহলে তো ইয়ে হয়ে যাবো গা, আটাই যাবো গা, দেখে গা, এই যে নামিয়ে তো আটাইবো আটাইবো তেল আটাইবো।
না, বেশি করে
আমন ধানের কালা আমার কে তো লাগে না
মিষ্টিটা এত লাগবো লাগলে দিয়ে তোমার ভিতরে আর মিষ্টি কম
তো ডিম বোনার জন্য আর কি কয়েকটা জিরে বাটতেছি, এই পাশে আবার এই যে আলু কাটতেছি মাংস নিয়ে।
হুম
এটা ভালো নে কেলে ইয়ে না দেখলাম, নিটনের না দেখলাম।
নেটু নেট রাখো। আলুটা কাটি নিতেছি, মাংসটা কি দেওয়া।
কি কি রান্না করতেছে? এই তো আলুগুলো ভেজে আর কি রেখে দিচ্ছে মাংসের জন্য। আর এই পাশে ডিম বোনাটা হয়ে গেছে, আর এই পাশে মাংসটা মাখিয়ে রাখছে। এই পাতিলে পায়েসটা হয়ে গেছে, আর ওইখানে চাটনি হয়ে গেছে। মোটামুটি আর কি অর্ধেকের মতো রান্না বান্না হয়ে গেছে। দেখি চুলাই কি দিছে। হ্যাঁ হ্যাঁ দিদি, এই পাশে আবার কি করো তুমি?
মাংসের বড়া।
ইয়ে সারা টিফিনের জন্য নে?
হ্যাঁ, সারা টিফিনে দেওয়া।
এই তো এই পাশে চুলাই আবার কি দিছে দেখি।
পেঁয়াজ পেঁয়াজ মাংসের জন্য,
এটা পেঁয়াজ ভাজি কি নিবে? মাংস নিবে?
মাংস নিয়ে
এই তো মাংস নিয়ে পেঁয়াজ ভাজি বসিয়ে দিছে, মাংসটা এখন রান্না করে ফেলাইব।
মাংস পেঁয়াজ ভাজি করে দিলে সে মাংসটা স্বাদ হয়।
এই তো সারা ঘুমিয়ে রয়েছে, সারা স্কুল আবার আজকে 9টায়। সারা, ওই সারা, আর আমি ঘুম পড় বানছি। এই সারা ওঠো ওঠো ওঠো, স্কুল যাবে না, ওঠো সারা ওঠো।
কিছুই কিন্তু খায় নাই, আর পান নিয়ে বসে থাকে।
সকালবেলা উঠে হালকা পাতলা ঈশানের বার্থডে
না খানা দানা, হ্যাঁ খানা দানা বাদ।
নাস্তা করবেন সবাই।
অনুষ্ঠানে হালকা পাতলা কাজ কইরে এনে আর কি পান খেয়ে ফেলছি।
আর তো পান পান তো ঈশানে, পান ঈশান এনে দিছে না বড় তোমারে? পান এনে দিছে কেন ঈশান?
এইখানে
ওই শান্তানে নেই অন্তরে আমি বাড়িতে কোনি নিয়েছি দি, ঈশান এনে দিব নাকি আজকে?
ওই যে এই যে এখানে বার্থডে, এখানে পানানি দেয়।
আজকে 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 মার একটা চ্যালেঞ্জ দিব, জানোস কি চ্যালেঞ্জ? আজকে মা সারা স্কুল ড্রেসটা পরাই দেবো, সারা রেডি করে দেবো মা আজকে। চুল বান্ধার স্কুল ড্রেস পরাই দেবো, পারে নাকি? কালকে দেখছো না কেমনি স্কুল ড্রেস পরা আসাল?
স্কুল ড্রেস তো পরে হারম, চুল বান্ধি নাই তো।
চুল বান্ধা হলে ক্লিপ দিয়ে,
চুল ঝুড়ি বান দিবে সুন্দর করে, ইয়ে যে কি
কিলিপ কিলিপ দিচ্ছে কালকে নে,
ঝুটি ক্লিপ একটা দিলেই হয়ে যাবে অল্প।
সারা যেটা পছন্দ করে।
ঝুড়ি বান্ধি দিবে ওইটা।
পান খাওয়া দাওয়া গেল। হ্যাঁ খাইবে না এখন?
না না আমি খাবেন।
সারা কই? সারা খাওয়াই দেই। সারা
হুম, দেশি মুরগি কোম্পানি। কি মশলা দিবে
রাখেন বড়
এটার মধ্যে?
এই তো সারা সারা স্কুলে যাইব, ব্রাশ টাশ করে খাইতে বসি না কেন?
বড় মারে ডাকনাটা যে কই রাখলো দেখেন নাকি যে।
ওই নিচের ডাই দেখ, নিচের ডাই দেখ। খাও খাও তাড়াতাড়ি খাও, তোমার স্কুলের সময় হয়ে গেছে, খাও। পয়সা উঠে যায়, একটু জল নেও, একটু দূর যাও। সকালবেলা তো বেলা হচ্ছে। সারা খেবেন ডেলে চলে ভাত আর ডিম ভাজি নে কাশি থেকে।
দুপুরে রান্না বান্না হয়ে গেছে, সবাই মিলে খাইতে বসছি। অনেক আইটেম রান্না হয়েছে। এই যদি কেমন হয়েছে তরকারি রান্না বান্না?
ভালো হয়েছে।
বড় মা রান্না পছন্দ না আমার।
কেন পছন্দ না হয় মানে?
তুমি রান্না করো না,
হয়েছে, ভালো হয়েছে, সবটাই ভালো হয়েছে।
মেয়ের রান্না বান্না নিয়ে ভালো হইল।
হুম।
মেয়ে রান্না ভালো না হলেও মা খুব ভালো হয়েছে।
দেওয়া নেই তো কিছু কর না।
আমার ছেলে যদি ছোট বড়ও হয়, বিয়ে দেওয়ার লাভ হয়ে যায়, বুড়ো হয়, তা আমার ছেলে। আমার যে যার নমায় সেই সেগুলো না, ওটার বয়স জীবন হয়ে গেছে, ওটা ছেলে, ওটা বাচ্চা তো না।
মায়ের কাছে সন্তান সবসময় ছোট হয়ে থাকে না।
হ্যাঁ, মার সন্তান সবসময়, মার মেয়ে ছেলে সবাই ছোটই থাকে, বাচ্চাই থাকে, মা বড় হয় না। আমার পেটে খিদে নাকছে, আমি কইতে পারবো না, আমি খাইয়াই নেবো খালি।
মাছ কেমন লাগছে শসা?
ক
ভালো হয়েছে।
তাহলে
পদ্মা মাছ ভালো লাগছে, আমার পদ্মা মাছ খেলেই হয় না, টমেটো খালি শুধু মিশাল, মাছের মিশাল হয় না
আমার পাঁচ মাস খেলে এমনি করে, অন্য সবজির চেয়ে এভাবে স্বাদ লাগে বেশি।
টমেটো।
এই তো দুপুরে খাওয়া দাওয়া হয়ে গেছে। এখন চলছে ঈশানের বার্থডের ঘরের সাজানোর কাজ। সারা কই? সারা কি করো তুমি? ঈশান আজকে কি ঈশান তোমার? ঈশান, এ ঈশান,
এই
এই বলো কি কয় ঈশান? তুমি কি করো? হ্যাঁ, তুমি কি করতেছ? মুখে যাইব সারা, মুখে যাইব, মুখে যাইব। তুমি কি করো?
তোমার সন্ধ্যাবেলা নাস্তা রেডি করতেছি, এই লাইট বন্ধ করে দাও, ওটা হলো ই করে।
এটা এটা এটা
হাঁটাহাঁটি হে নিয়ে বসে।
এটা কি? সন্ধ্যাবেলার ইফতারি নাস্তা। মানে
হ্যাঁ, এটা আবার কি?
রসুন।
রসুনের কি রে?
খালি রসুন গোলা।
কান্দো না বলো, বুন্দি নেই। ক্লোজ।
এই বছরের প্রথম ইফতারি খাওয়া চলতেছে। প্রথম রোজার প্রথম ইফতারি।
প্রথম রোজা প্রথম ইফতারি আমরাই ঈশান ঈশান গো বাসায় এসে আমরা না মানে কি দেড় বাজি, এটা দেড় বাজি নেই, এটা ইফতারি।
তিন বেলা খেয়ে রোজা।
ইফতারি নেই, এটা কি?
হ্যাঁ বোঝাও
ওই দেখ আরেকটা কি কি খাচ্ছে দেখছ?
উনি কেমন
রসুনের বড়া আর কি খাইবো না কি করবো তাহলে?
সারা সারা এটা কি খাই দিছ?
জিগাইলাম তো।
দাদা খেয়ে নাও।
ওই যে দাদা একটু খাই তো, হ্যাঁ হ্যাঁ, thank you দিও।
দাদা তুমি খাও, দিদি নাও,
সারা আসছি না।
বড় দিদি নাও, বড় দিদি।
আচ্ছা ঠিক আছে, কি ভালো দেখে আমি কোনটা লোক দেখছ?
খাইস না, খেয়ে সমস্যা নেই।
কেক খাবো না বাবা।
ঈশান, তোমার কেকটা কি মজা হয়েছে খাইতে?
দাদা এটা নাও।
না না না, পরে
এটা এটা কিসের ড্রেস দিছো না একটা? তাহলে এটা আবার কিসের টাকা? বাবা দেওয়া হ,
তোমার মাই দিয়ে নেবো
মা দেও, দেও খাওয়াই দাও।
সাইকেল আমি লঙ্গি পরে
লুঙ্গি খালি দেওয়া হচ্ছে, লুঙ্গি লুঙ্গি ছোটো করে কেটে দেওয়া বাবা।
ছোট
হ্যাপি বার্থডে কেক কে?
Birthday cake cake tissue ওন দিয়ে টিস্যু নিয়ে না, ওরা খালি দুইয়া ফেলে অনেক খাবাইতে চাইবে।
এই যে আমি তোমাকে ধরে রাখছি, এটা থাক, এটা ব্যাস।
এই যে নাও।
বাবা
মুখে ঢুকে না রে।
খুব কম পড়ে ওর,
ক্রিম খাওয়ানো।
এটা রেখে দেয়, আবার তোমার কাছে আমি রেখে দিচ্ছি, পকেটে রেখে দিচ্ছি।
ক্রিম খাইস না, ক্রিম খাও না। আপনারা খান ক্রিম, মোটা হইবেন। হ্যাঁ, আমার একটু দরটা।
এখানে বার্থডে কেক খাইলাম আর মিঠাই আনছি।
এই তো এই তো ঈশানের বার্থডে কেক কাটা হলো, সবাই মিলে আর কি এনজয় করে আর কি খাওয়া দাওয়া চলতেছে।
সবাই মিলে আর কি খাওয়া দাওয়া হয়েছে। সবাই আর কি খাওয়া দাওয়া খেলে আমার আর কি দুজনে তিনজনে বসে খেতেছে। খাও খাও, বিয়ে খাবে না, কেক খাবে না,
না
খাবে না।
না না।
বিরিয়ানি তো খায় না, বিরিয়ানি কি দেখতেছি, বিরিয়ানি খায় না, বিয়েও খায় না। আমরা আর কি বসে খাইতেছে, আমার সাথে খাবে না। বিয়ে জল খাইতেছে।